ওই যে আমার সঙ্গে দিদিরাও যাবে, রেখাদিরা।
কি করছো তুমি?
তাতে যাবো, সবাই রয়েছে। বেরিয়ে পড়লাম আমরা। এখন খুশি? চলে এলাম আমরা বাড়িতে, তালা দিয়ে কোথায় গেছে। হ্যালো সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার বেলা এখন 1টা বাজে, আর দেখো আমি একটু রেডি হয়েছি, একটা রেড কালারের শাড়ি পরেছি। আমি রেডি হয়েছি, সঙ্গে মেয়েরাও কিন্তু রেডি হয়ে গেছে। যাচ্ছি একটি নিমন্ত্রণে, এখন দুপুরবেলায় এই অনুষ্ঠানটি, তো সেখানেই যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা নিয়ে তোমাদের সঙ্গে থাকবো, দেখতে থেকো ভিডিওটি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো রেডি তো হয়ে গেছি, চলো তাহলে যাই। আর রেড শাড়িতে আমাকে আজকে কেমন লাগছে সেটি কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। চলো রেডি তো হয়ে গেছি, এবার বেরোনো যাক। চল, ব্যাগটাও নিয়ে নিচ্ছি, ভাবলাম দু একটা জিনিস আরও নিয়ে নিই, দিনের বেলায় তো আর বাইরে প্রচুর রোদ্দুর, আজকে একটা ছাতাও নেব, একটা জলের বোতল নেব। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে আবার কথা হচ্ছে। বেরিয়ে পড়লাম আমরা, ওই যে আমার সঙ্গে দিদিরাও যাবে, রেখাদিরা। রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর এখন ঘড়িতে সময় প্রায় 1:15 মতো। আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে। আর বাইরে আসার পরে দেখছি আমরা যে ছাতাটি নেব ভেবেছিলাম, ছাতা নিতে ভুলে গেছি। আর বাইরে রয়েছে সেরকম পরিমাণ রোদের তাপ, যা খুব একটা অসুবিধা হয়নি, আমরা কিন্তু আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। কোথায় এসেছি চলো তোমাদের এখনই দেখিয়ে দেবো। ভেতরটাতে যাব, সবাই রয়েছে, সবে টোটোর থেকে নামলাম। আজ আমরা কোথায় এসেছি চলো তোমাদের বলে দিই। আজ আমরা এসেছি আমাদের এখানকারই একটি মঠে, যেই মঠটির নাম গৌড়ীয় মঠ। এখানে আজ আছে অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানটা হলো তোমরা দেখেই বুঝতেই পারছো একটি বাচ্চার অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো যথারীতি আমরা এখানে আসার পরে এখন যে বাচ্চাটাকে তোমাদের দেখাচ্ছি খুব কান্না করছে, আজ কিন্তু আমরা তার মুখের প্রসাদের অনুষ্ঠানেই এসেছি। আর যেহেতু এটি একটি মঠ, আর মঠে কিন্তু আরেকটি বাচ্চারও অনুষ্ঠান আজ একই দিনে ছিল পাশাপাশি, চলো দুটো বাচ্চাকেই তোমাদের দেখিয়ে দিই। এইখানে দেখো যে ছোট্ট বেবি গার্লের অন্নপ্রাশন হচ্ছে, এ হলো আর একজনের বেবি। আর আমরা যার অনুষ্ঠানে এসেছি সে হলো আমাদেরই ফ্রেন্ডের বাচ্চা, তার অনুষ্ঠানটা আগে হয়ে গেছে, তার মুখে প্রসাদটা আগে হয়ে গেছে, আর সেটা আমরা এসে মিস করে ফেলেছি, তাই এই ছোট্ট বেবির অনুষ্ঠানটাই আমরা দেখে নিলাম। আর এইখানে যে থালাটি তোমরা দেখতে পাচ্ছ, এই থালার প্রসাদই কিন্তু আমাদের ফ্রেন্ডের বেবিকে আজকে খাওয়ানো হয়েছে।
আমরা আসার পরে মুখে প্রসাদের অনুষ্ঠানটা আগে দেখলাম, দেখার পরে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি এক জায়গায়। আমরা বান্ধবীরা বান্ধবীরা যখনই এক জায়গায় হই আমাদের গল্পের আর শেষই হয় না, সেই জন্য আজও রোজকার মতো দাঁড়িয়ে পড়েছি সবাই গল্প করতে। আর এদিকে আমাদের বাচ্চারা, ওরা তো বাচ্চা ভালোবাসে, তাই যার আজ অন্নপ্রাশন তাকেই একটু আনতে গেছে, একটু আদর করা হবে, একটু কোলে নেওয়া হবে সেই জন্য।
কি করছো তুমি?
লম্বা হতে হতে বড় হয়ে যাবে, 18 মাস আস্তে আস্তে বড় হয়ে যাবে। দু চারটে যখন থাকবে না, সেই দু চারটেই দেখবে ঝুলপি হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই ছবি ওর তো ছেলে, সেই ছবিটা আমি সাজিয়ে মুখে আমার ওই চুলটা কোনোদিনই হবে না, ওটা কোনোদিন হবে না।
আমাদের ফোনটা তো
ওই চুলটা
মঠে তো এসেছি, এইবার ভেতর দিকটায় যাচ্ছি। সবাই গেছে, ওখানে প্রসাদের ব্যবস্থা হয়েছে, চলো তোমাদেরও দেখাই। এখন ঘড়িতে সময় হয়ে গেছে প্রায় 2টো মতো, আর আমরা চলে এলাম যে এখানে মন্দিরের প্রসাদ দেওয়া হয়। আর আজকের এই পুরো ব্যবস্থাটি রয়েছে নিরামিষ। বাড়ির কাছে এরকম একটি মঠ আছে, আমি শুনেছিলাম, কোনোদিন এর আগে আসা হয়নি। আজ এই অনুষ্ঠানের কারণেই আসা হয়ে গেল আর আমার ভীষণ ভালো লাগছে। ভেতরটিতে আসার পরে দেখলাম আমাদের জন্য নিচে খুব সুন্দর বসার ব্যবস্থা করা হয়েছে। আর যারা একটু বয়োজ্যেষ্ঠ, যারা নিচে বসতে পারেন না, তাদের জন্য কিন্তু চেয়ার টেবিল রাখা ছিল। তো আমাদের সঙ্গে এসেছিল রেখাদি, তার একটু হাঁটুতে প্রবলেম আছে, সেই জন্য রেখাদি বসে পড়েছে চেয়ার টেবিলে, আর আমরা বাচ্চাদের নিয়ে বসে পড়লাম এই নিচেটায়। মঠেই অনুষ্ঠানটা হচ্ছে, এখানেই প্রসাদ বিতরণ হবে, এখান থেকেই আমরা প্রসাদ নেব। সবাইকে দেখো পাতা দিচ্ছে, সবাই মিলে কত সুন্দর দেখো সামনেটায় লাইন করে বসে পড়েছে ওপাশে, আর এই পাশের শাড়িতে বসে পড়েছিলাম আমরা। আমার এ পাশটিতে একটু ফাঁকা জায়গা ছিল, পরবর্তীতে দেখো আমার বড় মেয়ে এই পাশটিতে বসে খাচ্ছে। আর আমাদের আজকে খাবারে কি কি ছিল চলো তোমাদের বলে দিই। প্রথমেই দিয়ে দেওয়া হয়েছিল সাদা ভাত, আর সেই সঙ্গে ছিল একটি নিরামিষ তরকারি, বাঁধাকপি, ডাঁটা আরও অনেক রকম সবজি দিয়েই করা হয়েছিল, আর রান্নাগুলো ছিল অসাধারণ। এরপরে দেওয়া হয়েছিল veg ডাল আর সেই সঙ্গে বরবটি আলু ভাজা। আর রান্নাগুলো ছিল অসাধারণ, তোমাদের তো বললাম। পরপর মেয়ে এদিকে বসেছে আর আমিও বসেছি, আর আমাদের পাতে কতটা পরিমাণ করে খাবার রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। একবারে যা খাবার দিয়েছে সেই খাবারেই কিন্তু হয়ে গেছে, পরবর্তীতে আমার কিন্তু আর খাবার নেওয়া লেগেছিল না। এরপরে ছিল পনিরের তরকারি, টমেটোর চাটনি, সেই সঙ্গে পাঁপড় আর একটা বেগুনিও দিয়ে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সঙ্গে ছিল পোলাও, আর সব শেষে ছিল পায়েস, আর সেই সঙ্গে ছিল রসগোল্লা। পায়েসটা তো আমি নিইনি, ফ্রেন্ডের পাতের থেকেই দেখো একটু ক্যাপচার করে নিলাম, আর সবশেষে নিয়ে নিলাম একটি রসগোল্লা।
একটু তুই খা। ভীষণ ভালো খাওয়া দাওয়া হলো। আর তারপরে চলে এলাম একটু বাইরের দিকে। আর বাইরেই রয়েছে বড় একটা তুলসী বেদি, আর সেই তুলসী বেদির ভেতরে ছিল একটি গাছ, গাছের মধ্যে অনেক তুলসী মঞ্জুরি হয়েছিল আর আশপাশটা যেন তুলসী মঞ্জুরির গন্ধে মমা করছিল। বাইরের দিকের গেটটা তোমরা দেখতেই পেলে। এবার মন্দিরের সামনের দিকটা চলো একটু দেখিয়ে দিই। আমরা আজ যে মঠে এসেছি হয়তো খুব বেশি বড় নয়, অনেক বড় দেখতে নয়, কিন্তু অনেকটা স্নিগ্ধ শান্ত ভেতরের পরিবেশ। ভেতরটাই এতক্ষণ আমরা ছিলাম, তারপরে বাইরের দিকটা একটু এলাম। বাইরের পরিবেশটা ছিল খুবই শান্ত। এবারে ভেতর দিকটাই যাই, আর ভেতর দিকে যাওয়ার সময় দেখো বাইরের দিকটা দেখলেই তোমরা বুঝতে পারবে কত মানুষজন ভেতরে রয়েছে। এবারে চলো তোমাদের খুব ভালো করে দেখিয়ে দিই আমাদের পুচকু সোনাকে, যার আজ মুখে প্রসাদ হলো। ছোট্ট সোনা অনেকটা কান্নাকাটি করার পরে দেখো এখন একটু ঠান্ডা হয়েছে, আর এখন নিজের আঙুল নিয়েই নিজে খেলা করছে। আর এদিকে রয়েছে আমাদের দুষ্টুগুলো, বাড়িতে যাওয়ার তো সময় হয়ে গেছে, তাদের আর বাড়ি যাওয়ার নামগন্ধ কোনোটাই নেই। আসছি তাহলে, হ্যাঁ যেও,
বেরোতে আমি দেখি এখান থেকে আর ওই ছোটটা যেটা কিনলাম। হ্যাঁ, সে বলেছে সেই আমার ওই গোল প্লেট না, রাধা কৃষ্ণ নেই ওটা।
চলো আসো। বেরিয়ে পড়লাম আমরা। এই সবাইকে টাটা। আমাদের আয়ত্ত এই অবধি, সবাই আসি এক জায়গায় হই, তারপরে আবার সবাই চলে যায়।
আমাকে কেন?
এই যে শুরু হয়ে গেছে এদের সর্বক্ষণের ন্যাকামি, সব সময় যেটা হয়ে থাকে।
ও এ মৌসুমি এদিক দিয়ে চলে যাবে।
হয়ে গেল আমাদের, এখন বাড়ির দিকে যাচ্ছি সবাই। চলো এখন বাড়ি ফেরার সময় মেয়েরা আবার আইসক্রিম আবদার করলো, ওদের জন্য দেখো এই যে আইসক্রিম কিনলাম। দেখি পা সরা, বেশি চেপে ধরিস না। চলো এখন খুশি, খুব খুশি। চলো বাড়ি বাড়ি চলো, বাড়ি গিয়ে দেবে। তুই খুশি? সাইদীপ খুশি?
আমার একটা বার আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
বাড়ির কাছে প্রায় চলে এসেছি, এসে আইসক্রিম কিনলাম।
তুমি যেই টাকা দিয়ে আইসক্রিম কিনলে সেই টাকাটাই বার ছিল ওখানে, একটা বড় ছিল, খেতে পারতে
বাড়ির কাছে চলে এসে আইসক্রিম নিয়ে নিলাম। এবার চলো বাড়িতে যাই।
বেশি বেশি দিলে রাতে অনেক ভালো লাগতো, অনেক রাত। স্ন্যাক্স মাঝে মধ্যে ওখান থেকে নিয়ে তারপরে
চলে এলাম আমরা বাড়িতে। তোমাদের দাদা তো বাড়িতে নেই, তালা দিয়ে কোথায় গেছে।
বাড়িতে আসার পরে বেশ কিছুক্ষণ বাইরে বসেছিলাম। বাড়ি আসার পরে তো দেখলাম তোমাদের দাদা বাড়িতে নেই, কোথায় আছে না আছে সেটাও জানতাম না। ফোন করে শুনলাম সে এক্ষুনি ঢুকছে। আজ সকালেই তোমাদের দাদা বলছিল যে একটা মেশিন কিনেছে আর সেটি আজই ডেলিভারি হবে। আমি ভাবতে পারিনি যে এরকম দুপুরের দিকেই ডেলিভারি হয়ে যাবে আর বাড়ি এসে এরকম দেখব। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদা নাওয়া খাওয়া সব ছেড়ে আনতে গেছিলো মেশিনটি। বাইরে তোমাদের নিয়ে আসার পরে ভাবলাম মেশিনটি কিসের তোমাদের দেখিয়ে দেবো। তো আসার পরে দেখা যাচ্ছে মেশিনটি এখনও প্যাকিং করা রয়েছে। মেশিনটি সেটিং করার জন্য যেই দাদা আসবেন সেই দাদা যতক্ষণ না আসবেন মেশিনটি খোলাও যাবে না, তাই আর তোমাদের দেখাতে পারলাম না। দেখানো তো হলো না, চলো তোমাদের বলে দিই আজ তোমাদের দাদা কিনেছে একটি বোতাম লাগানোর মেশিন। চলে এসেছি আমরা বাড়িতে। চেঞ্জ করার আগে ভাবলাম বাইরেটাই আসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো এখন বেজে গেছে 3টে, আর 3টেরও বেশি। তোমাদের দাদা এখনও খাওয়া দাওয়া করেনি। আজকে তো আমাদের একটা মেশিন কেনা হয়েছে, সেটিই আনতে গেছিলো। আর আমি আসলাম, আসার পরে দেখি খাওয়া দাওয়া করেনি। তো এখন চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, তারপরে আবার ওকে খেতে দেবো। তো চলো সাজগোজ এবার ছাড়ার সময় হয়ে গেছে, চেঞ্জ করে নিই।